Darjeeling থেকে মাত্র আঠেরো কিলোমিটার দূরেই রয়েছে একটি স্বপ্নের গ্রাম দাওয়াইপানি। সমুদ্রপৃষ্ঠ থেকে যার উচ্চতা সাড়ে ছ হাজার ফুট। সর্বদা মেঘ কুয়াশার চাদরে মোড়া থাকে এই পাহাড়ি জনপদ। পাহাড়ি মানুষের অমলিন হাসি জয় করে নেবে আপনার মন। চারপাশে সবুজ পাহাড়, সামনে দিগন্ত বিস্তৃত মাউন্ট কাঞ্চনজঙ্ঘার রেঞ্জ আর মিষ্টি দার্জিলিং চায়ের গন্ধ। দাওয়াইপানিতে রাত্রিবাসের জন্য থাকছে একটি দারুণ হোমস্টে। রাত্রিবেলায় ব্যালকনি থেকে দাঁড়িয়ে উপভোগ করুন রাতের দার্জিলিং শহর। এছাড়াও দাওয়াইপানি বেড়াতে এলে থাকছে খুব সুন্দর সুন্দর কিছু সাইট সিন। লম্বা লম্বা পাইনের জঙ্গলের মাঝে লামাহাট্টা ইকো পার্ক, সবুজে মোড়া তিন চুলে চায়ের বাগান, মেঘে ঢাকা ঘুম স্টেশন, সঙ্গে দার্জিলিং তো থাকছেই। তাহলে আর দেরি কিসের? চটপট প্ল্যান করুন আর বেরিয়ে পড়ুন দাওয়াইপানির উদ্দেশ্যে। নমস্কার, আমি সুদীপ্ত, আমার আরেকটি নতুন এপিসোডে আপনাদের স্বাগত। শিলিগুড়ি থেকে দাওয়াইপানি দূরত্ব সত্তর কিলোমিটার। আমি একটা four seater WagonR car book করিয়েছি ভ্রমণ সাথী কার সার্ভিস থেকে। ভাড়া পড়েছে তিন হাজার পাঁচশো টাকা। এইট সিটার গাড়ির ভাড়া চার হাজার টাকা। আমার ড্রাইভার কাম গাইডের ভারী সুন্দর মিষ্টি নাম রিনচেন, ওই আমাদের নিয়ে যাবে দাওয়াইপানি। এখন শরৎকাল, তাই আকাশে সাদা মেঘের আনাগোনা। সবুজ পাহাড়ের গা বেয়ে আঁকাবাঁকা কালো পিচের রাস্তা ধরে ছুটে চলা। আমরা যাচ্ছি রোহিণী পাহাড় হয়ে। উত্তরবঙ্গের উঁচু পাহাড়ি অঞ্চলে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস আগে থেকেই ছিল। সেই মতোই খুব তাড়াতাড়ি শরতের আকাশ বিদায় নিল আমাদের থেকে। মেঘে ঢাকা রাস্তায় বৃষ্টিকে সঙ্গী করে ছুটে চলল আমাদের গাড়ি জোর বাংলোর উদ্দেশ্যে। জোর বাংলো থেকে অনেকগুলি রাস্তা ভাগ হয়ে গেছে। আমরা যাব লামাহাট্টার দিকে। সিক্স মাইল বাজার ঢোকার ঠিক আগেই একটি রাস্তা ওপরের দিকে উঠে গেছে। এটাই হলো dawaipani যাবার রাস্তা। আপনারা শেয়ারে আসতে চাইলে রুটটা আমি বলে দিচ্ছি। শিলিগুড়ি থেকে আসতে হবে জোড়বাংলো, তারপর জোড়বাংলো থেকে সিক্স মাইল, তারপর সিক্স মাইল থেকে দাওয়াইপানি। দাওয়াইপানিতে এতটা পরিমাণ মেঘ জমেছিল যে বাইরের সব কিছুই ধোঁয়াশা লাগছিল। আমরা এসে উঠেছি যশ শান্তি হোমস্টেতে।
আমি চলে এসেছি দার্জিলিংয়ের খুব সুন্দর একটি অফবিট প্লেস, হিমালয়ের কোলে ছোট্ট একটি সাজানো গ্রাম, অপূর্ব সুন্দর একটি পাহাড়ি গ্রাম দাওয়াইপানিতে। দাওয়াইপানিতে আমি এসে উঠেছি এই হোমস্টেতে, খুব সুন্দর একটা হোমস্টে। আসুন আপনাদের রুমটা ঘুরে দেখাই।
এই দেখুন, এইখানে হচ্ছে একটা বড় ঘর আছে, এটা ডরমেটরি রুম। দেখুন, দুজন চারজন ছজন দিব্যি থাকতে পারবেন এই রুমে। রুমটা বেশ ভালোই, দেখুন অপূর্ব লাগছে, লোকেশনটাও দুর্দান্ত। কাঠের ডিজাইন, কাঠ দিয়ে ডেকোরেটেড করা। সামনে একটা বড় উইন্ডো আছে, এখান থেকে এই জানালা খুলেই আপনারা এখান থেকে বসেই দার্জিলিং পাহাড়ের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন এই জানালাটা খুললেই। দেখুন অপূর্ব লাগছে। এখন মেঘ এসে দার্জিলিং পাহাড়কে পুরো ঢেকে দিয়েছে, নইলে এখান থেকে ক্লিয়ার কাঞ্চনজঙ্ঘা সহ দার্জিলিং পাহাড়ের পুরো ভিউ আপনারা দেখতে পারতেন। এই হচ্ছে ওয়াশরুম, এই দেখুন এটা হচ্ছে ওয়াশরুম। এই রুমটা আমাদের দিয়েছে, এই রুমটা আমাদের দিয়ে দিয়েছে ভিউ রুম। এটা হচ্ছে আমাদের রুম, দুটো বেড আছে, চেয়ার আছে। আর এই রুম থেকে জাস্ট বাইরে বেরোবো, সামনে এরকম একটা লম্বা বারান্দা আছে, এই বারান্দায় দাঁড়িয়ে প্রকৃতির অপরূপ শোভা উপভোগ করব। আমার তো বেশ ভালোই লাগছে, দুর্দান্ত লোকেশানে এই হোমস্টে অবস্থিত। আপনারা যদি এই হোমস্টে বুক করাতে চান, স্ক্রিনে দেখছেন যে নাম্বারটা প্লে হচ্ছে, তাছাড়াও ডিসক্রিপশানে সমস্ত ডিটেলস দেওয়া থাকবে, আপনারা ফোন করে যোগাযোগ করে আসতে পারেন। অপূর্ব লাগছে জায়গাটা।
এই হোমস্টেতে কাঞ্চনজঙ্ঘা ভিউ রুম আছে টোটাল চারটি। একটি রুমে ছজন আর বাদবাকি তিনটি রুমে চারজন করে দিব্যি থাকতে পারবেন। এই হোমস্টের tariff off season per head এক হাজার দুশো থেকে স্টার্টিং প্রাইস, লাঞ্চ থেকে পরদিন ব্রেকফাস্ট অবধি। বুকিংয়ের জন্য ভ্রমণ সাথী ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে যোগাযোগ করে নিতে পারেন। স্ক্রিন এবং ডিসক্রিপশানে নাম্বার দেওয়া রইল। হোমস্টেতে খানিকক্ষণ বিশ্রাম নিয়ে এদের নিজস্ব চাষ করা অর্গানিক খাবারে দুপুরের ভুরিভোজ সারলাম। পাহাড়ে ঝুপ করে আধার নামে। ইভিনিং স্ন্যাক্সে চা পকোড়া উদরস্থ করে হোমস্টের ব্যালকনি থেকে রাতের দার্জিলিং শহরের নয়নাভিরাম দৃশ্য উপভোগ করছিলাম। রাত্রি আটটা বাজতেই ডিনারের ডাক এলো। মেনুতে ছিল ভাত আর কষা মুরগির মাংস।
পরদিন সকালে বাইরে বেরিয়ে দেখি শরতের আকাশে হাসি ফুটেছে, কিন্তু প্রকৃতিমা কাঞ্চনজঙ্ঘাটিকে অতি যত্নে পরম স্নেহে মেঘ দিয়ে আবৃত করে রেখেছে। যাই হোক, কিছুটা আক্ষেপ নিয়েই এই হোমস্টের কিচেনে চলে আসলাম। দেখলাম দিদি আমাদের জন্য ব্রেকফাস্ট রেডি করছেন। মিষ্টি দার্জিলিং চায়ের গন্ধে বাতাস ভরে উঠল। চায়ের পেয়ালায় চুমুক দিতেই ভোরের ক্লান্তি দূর হল। দাওয়াইপানি গ্রামটি ভারী সুন্দর, নিরিবিলি এবং মনোরম। সমুদ্রপৃষ্ঠ থেকে এই গ্রামটির উচ্চতা প্রায় সাড়ে ছ হাজার ফুট। এই গ্রামে সারা বছরই প্রায় ঠান্ডা জলবায়ু বিরাজমান। এই গ্রামের মানুষের প্রধান জীবিকা কৃষিকাজ। এই গ্রামের মানুষের সরল সাধারণ জীবনযাপন আপনাকে আকৃষ্ট করবে। চারিদিক মেঘে ঢাকা সবুজ পাহাড়, ছোট ছোট কাঠের ঘর, পাহাড়ের ধাপে ধাপে ফুটে থাকা রঙিন ফুল, সব মিলিয়ে dawaipani সত্যি যেন প্রকৃতির স্বর্গ।
আমরা এখন গ্রামটা ঘুরতে বেরিয়েছি পায়ে হেঁটে। অপূর্ব সুন্দর হিমালয়ের কোলে ছোট্ট একটি পাহাড়ি গ্রাম হলো এই dawaipani. গুটি কয়েক লেপচা পরিবারের বাস। এখন ওয়েদারটা দারুণ লাগছে, চারিপাশে মেঘ, মেঘে ঢেকে গেছে পুরো গ্রামটা, দেখতে দারুণ লাগছে। আবার আমাদের সঙ্গ নিয়েছে আমাদের হোমস্টে ডকি। আমরা যেখানেই যাচ্ছি ও আমাদের পেছন ছাড়ছে না। আয় তুইও চলে আয়। অপূর্ব সুন্দর একটি গ্রাম হলো dawaipani. দার্জিলিং থেকে একেবারেই কাছে, দার্জিলিংয়ের অফবিট প্লেস, খুব মনোরম, একদম নির্ভেজাল প্রকৃতিকে একান্তে উপভোগ করতে চাইলে সপরিবারে চলে আসুন dawaipani. এখানকার ওয়েদার, এখানকার পরিবেশ এতটাই সুন্দর, আর এখন ওয়েদারটা এতটাই ভালো লাগছে। এই যেই পাহাড়টা দেখতে পাচ্ছেন ওইটাই হচ্ছে দার্জিলিংয়ের পাহাড়। এখান থেকে ওয়েদার পরিষ্কার থাকলে পুরো ক্লিয়ার কাঞ্চনজঙ্ঘার পুরো রেঞ্জটা দেখতে পাওয়া যায়। এখন যেহেতু আকাশ মেঘলা, মাঝে মাঝে মেঘ এসে আমাদের ভিজিয়ে দিচ্ছে, আবার কখনো পরিষ্কার হয়ে যাচ্ছে। ওয়েদারের খামখেয়ালি পনার জন্য কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখতে পাওয়া যাচ্ছে না। কাঞ্চনজঙ্ঘা দেখতে না পেলেও এখানকার যে অপরূপ প্রকৃতি আমরা চাক্ষুষ করতে পারছি তাতে একেবারে মন ছুঁয়ে নিচ্ছে। এই দেখুন দাওয়াইপানির যেইখানেই যাবেন এরকম স্কোয়াশ গাছ দেখতে পারবেন। এই দেখুন আমার সাথে আছে রিনচেন, অপূর্ব সুন্দর গাড়ি চালিয়েছে, কি বলবো আপনাকে, যেখানে যেখানে দাঁড়াতে বলেছি সেখানেই দাঁড়িয়েছে। একদম খুব হেল্পফুল মাইন্ড এবং সবসময় ওর স্মাইলি ফেস, সবসময় হাসি মুখে স্যার স্যার করে দারুণ। আপনাদের এত ভালো লাগবে যদি মনের মতো সঙ্গে গাইড থাকে না, ড্রাইভার কাম গাইড থাকে, তাহলে ভ্রমণের আনন্দটা আরও অনেক গুণে বেড়ে যায়।
গ্রাম ঘুরে আস্তে আস্তে আমাদের সকাল দশটা বেজে গেল। ব্রেকফাস্টে গরম গরম রুটি আর ওখানকার পাহাড়ি আলুর তরকারির স্বাদ আজও আমার মুখে লেগে আছে। এবারে আসি দাওয়াইপানি বেড়াতে এলে সাইট সিনের জন্য কোন কোন জায়গাগুলিকে বেছে নেবেন। দাওয়াইপানি থেকে মাত্র সাত কিলোমিটার দূরেই রয়েছে লামাহাট্টা ইকো পার্ক। চারপাশে ঘন পাইনের জঙ্গলে ঘেরা চমৎকার একটি জায়গা। চায়ের বাগান দেখতে হলে আপনাকে আসতে হবে তিনচুলে পেশক টি গার্ডেন। লামাহাট্টা থেকে দূরত্ব মাত্র চার কিলোমিটার। গুম্বাদারা ভিউ পয়েন্টে দাঁড়িয়ে সিকিমের পাহাড় দেখার পাশাপাশি বিস্তীর্ণ সারি সারি চায়ের বাগানের সৌন্দর্য উপভোগ করুন এখান থেকে। এছাড়াও দাওয়াইপানি থেকে দার্জিলিংয়ের দূরত্ব মাত্র আঠেরো কিলোমিটার। আপনারা চাইলে দাওয়াইপানিতে স্টে করে সমগ্র দার্জিলিং শহরও ঘুরে দেখে নিতে পারেন। তাই এবার পাহাড় ভ্রমণের পরিকল্পনা করে থাকলে দাওয়াইপানিকে বাকেট লিস্টে অবশ্যই রাখতে পারেন, নিরাশ হবেন না। আগামী ভিডিওতে পেলিংয়ের অপরূপ প্রাকৃতিক দৃশ্য আপনাদের সামনে তুলে ধরব। আজ এখানেই শেষ করছি, ফিরছি খুব তাড়াতাড়ি। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।